আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলার জন্য আসছি, সেটা হলো যারা প্রবাসে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে যাবেন, তো আপনি পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার আগে ফার্স্টে যে জিনিসটা আপনার করা উচিত আমি মনে করি, সেটা হলো আপনি ভালো একটা কারিগরি যে কোনো একটা কাজ শেখা উচিত। কারণ আপনি যদি কোনোভাবে কোনো একটা কাজ জেনে যদি কোনো দেশে যান, তাহলে আপনার কষ্টের পরিমাণটা কম থাকবে। অর্থ আর্থিকভাবে আপনি মানে আপনার কোনো সমস্যা হবে না। কারণ আপনি যখন কাজ পাবেন, যখন কাজ করবেন, তখন আপনার আর্থিক সমস্যাটা থাকবে না। আর এই পৃথিবীর অনেক সমস্যাই সমাধান করা যায় অর্থ দিয়ে, যদিও হান্ড্রেড পার্সেন্ট করা যায় না, কিন্তু ম্যাক্সিমামই আপনার সিক্সটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট আপনার করা যায় অর্থ দিয়ে। কারণ আপনার পরিবারকে আপনি অর্থ পাঠালে আপনার পরিবার যখন ভালো থাকবে, তখন আপনি এমনি যত কষ্টই থাকুক আপনি নিজেকেও আপনি ভালো দাবি করবেন যে না, আমি ভালো আছি। তো যদি আপনি কাজ না শিখে আসেন, তাহলে আপনার কাজ পাইতে সমস্যা, আর কাজ না পাইলে আপনি থাকতে সমস্যা, আর থাকার সমস্যা আছে, তারপর এখানে খাবার দাবারের সমস্যা আছে, আপনি বিভিন্ন সমস্যায় তখন আপনাকে মানে খুব গ্রাস করবে। তখন আপনি সবচেয়ে বেশি বিপদে পড়বেন, না পারবেন নিজের পরিবারের কাছে বলতে সব কিছু, না পারবেন আপনি নিজে সইতে, না আপনার পাশে কেউ দাঁড়াবে। আরেকটা জিনিস আপনাকে বলি, এখানে বিদেশ কিন্তু এমন একটা বাস্তবতা, এখানে আপনার প্রতি আপনার ভাই বলেন, বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, যত আন্তরিকতাই থাকুক, কেউ কিন্তু আপনাকে অর্থ দিয়ে আপনাকে সাহায্য করবে না। কারণ এখানে অর্থ দিয়ে সাহায্য করবে না এই কারণে, কারণ যে লোকটা আপনাকে অর্থটা দেবে সেই লোকটাই তো এখানে যে অর্থ উপার্জন করে, সে অর্থ উপার্জন করে তার প্রতিটা রক্তবিন্দু দিয়ে। তো আপনার এই টাকাটা তো আপনাকে দিয়া সে চাইবে না যে আপনার টাকা দিয়ে আপনি আবার কবে দিবেন তাকে, এবং আপনার কাছ থেকে সে টাকা পায় কিনা, এবং আপনি কোথায় কোন জবে কখন যাবেন, কখন চলে যাবেন। যার কারণে আপনার প্রতি অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাকে এই উপকারটা কিন্তু এক প্রবাসী আরেক প্রবাসীর করতে পারে না। হ্যাঁ, আপনাকে হয়তো আপনি একটা রুমে আছেন, আপনাকে একদিন দুই দিন তিন দিন খাওয়াবে, এটা আমাদের বাঙালির মধ্যে এরকম হয়, কিন্তু তার চেয়ে বেশি দায়িত্ব কিন্তু আপনার কেউ নেবে না।
তো এই জন্য এইসব কারো মুখাপেক্ষি না হয়ে আপনি যদি আপনি নিজে ভালো একটা কাজ শিখে আসেন, আপনি যখন আপনার রুমে এসে উঠবেন তখনই আপনি যদি বলেন যে আমি এই কাজটা জানি, আপনাকে দেখবেন কেউ না কেউ ওই কাজের সাথে আপনারা নিয়ে ইয়া দিয়ে দিছে যে হ্যাঁ উনি এই কাজটা জানেন, উনি এই কাজটা করবে। বাট আপনি কোনো কাজ জানেন না, এই কথাটা শোনার পরে কিন্তু আপনার রুমের মানে প্রতিটা মানুষের একটু ইয়া হয় যে আসলে এই লোকটা এইভাবে আসছে, এখন কি করবে। তা আমার ভাইদের কাছে অনুরোধ, যারা প্রবাসে আসতে চান, প্রবাস নামক জিনিসটা যদি আপনি মাথায় নিতে চান তাহলে আপনাকে আপনি মানসিকভাবে এমনভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যে আপনি একশো পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দুঃখ কষ্ট সহার মতো ক্ষমতা নিয়ে আপনি প্রবাসে আসবেন। তাইলে আপনার কাছে কষ্টটা কষ্ট মনে হবে না। আপনি আইসা যদি এখানেই মনে করেন যে প্রবাসে গিয়ে আমি এই করব, সেই করব, এটা করব, ওইটা করব, কোনো সুযোগ নাই এখানে। আপনি যদি জব না করতে পারেন বাংলাদেশে, আপনি ট্রেনে টাকা না থাকলেও আপনি এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট চলে যেতে পারেন ট্রেনে উঠা, হ্যাঁ, কিন্তু আপনার বাইরে দেশে কিন্তু তা সম্ভব না, আপনি প্ল্যাটফর্মেই ঢুকতে পারবেন না। আর এখানে গাড়ি ছাড়া এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। তো আপনাকে এই জিনিসগুলো মাথায় নিতে হবে। হুম, আপনি রুমে একা আছেন, আপনার রুমের সবাই কাজে চলে গেছে, আপনি যে খাবেন ওই খাবার একজন লোক চারজন লোক খাবার খাইতে বসলো, আপনি না খাইলে আপনাকে ডাকবে ভাই আসো খাই। কিন্তু যখন সবাই কাজে চলে যাবে, আপনি যখন একা রুমে থাকবেন, তখন আপনাকে কে আপনার দায়িত্বটা নেবে? তা আপনাকে ওই মানসিকতা নিয়ে আপনাকে আসতে হবে যে আপনি এতটুকু কষ্ট সহ্য করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য যে একজন প্রবাসী শুধু যে তার পরিবারকে ছাড়া কষ্ট করে বিষয়টা এরকম না। একজন প্রবাসী আপনার আর্থিকভাবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে এবং পারিপার্শ্বিকভাবে যে কী পরিমাণ কষ্ট করতে হয় এবং কী পরিমাণ ধৈর্য নিয়ে যে তাকে আগে যেতে হয়, এটা একজন প্রবাসী জানে। এই জন্যই বলি যে প্রবাসীদেরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সুযোগ সুবিধার পাওয়ার দাবিদার। কারণ আপনি দেখেন, তারা তাদের পরিবারের জন্য আসছে, কিন্তু রাষ্ট্রের জন্য তো তারা কম করতেছে না। তো রাষ্ট্র তাদের দায়িত্ব নেওয়া উচিত আমি মনে করি, এবং সেটা একটা পর্যায়ে হওয়া উচিত, এটা আমি মনে করি আর কি। এবং আপনারা কে কীভাবে চান কমেন্টস একটু বলবেন। আসসালামু আলাইকুম।